foodsi এর যে সেকেন্ড ফেজের যে পরীক্ষাটা হলো, foodsi সেকেন্ড শিফটের যে পরীক্ষাটা হলো, তাতে যে সমস্ত প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো তোমরা প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নাও। তোমাদের বলবো যারা সতেরো তারিখে পরীক্ষা যাবে, কারণ দেখা যাচ্ছে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজে অন্তত পাঁচটা প্রশ্ন কিন্তু রিপিট হচ্ছে, অর্থাৎ প্রশ্ন কিন্তু রিপিট হওয়ার সম্ভাবনা থাকছে। গোটা পাঁচেক কোশ্চেন কিন্তু একই থাক একই রয়েছে এই ফার্স্ট এবং সেকেন্ডে, অর্থাৎ এই প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তোমরা প্রশ্নগুলো এবং উত্তরগুলো তোমরা কিন্তু জেনে নাও এবং এটা কিন্তু তোমাদের পরবর্তীতে কাজে লাগবে এবং কালকে যারা যাবে নেক্সট ফেজে কিন্তু কাজে লাগবে। দেখে নাও, প্রথম দেখো এক নম্বর প্রশ্ন কি বলেছে, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? এইগুলো কিন্তু যারা পরীক্ষা দিতে গেছিল তাদের মুখ থেকে শোনা প্রশ্ন, তাই সমস্ত প্রশ্ন হয়তো উত্তর দিতে পারবো না, যে কোনো প্রশ্ন আমরা কালেকশন করতে পেরেছি তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম প্রশ্ন দেখো, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? মণিপুরে। এপিজে আব্দুল কালাম কিসের সঙ্গে যুক্ত? তোমরা জানো উনি মিসাইল ম্যান বলা হতো, A P J Abdul Kalam missile man বলা হয়েছিল। নীলদর্পণ নাটক থেকে প্রশ্ন এসেছিল, নীলদর্পণ নাটক কে লিখেছেন? নীলদর্পণ নীলদর্পণ নাটক দীনবন্ধু মিত্র লেখা এবং ইংরেজিতে অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। এরপরে দেখো ভারতের সাধারণ নির্বাচন প্রথম ভোট হয়েছিল কবে? উনিশশো স্বাধীন ভারতবর্ষে উনিশশো বাহান্ন সাল একুশে ফেব্রুয়ারি, উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি কিন্তু প্রথম ভোট হয়েছিল। এরপরে দশম শিখ গুরুর নাম কি? দশম শিখ গুরুকে গুরু গোবিন্দ সিংহ, গুরু গোবিন্দ সিংহ। এরপর দেখো শ্রীরামপুর ত্রয়ী, শ্রীরামপুর ত্রয়ী নামে কে পরিচিত? তিনজন, Marshman, William Carey and Ward, Marshman, William Carey এবং ওয়ার্ড। তারপর দেখো অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড কোন কোন ভিটামিনের সঙ্গে যুক্ত? ভিটামিন সি, সির নামটাই হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে ভিটামিন সি। এরপরে জলদাপাড়া কোথায় অবস্থিত? তোমরা তো জানো জলদাপাড়া আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে ওয়েস্ট বেঙ্গলে আলিপুরদুয়ারে অবস্থিত জলদাপাড়া। এবার পক প্রণালী, পক প্রণালী কোথায়? তোমরা জানো একেবারে ম্যাপ পয়েন্টিং এর নিচের দিকে যেখানে তামিলনাড়ু আছে এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী যে সমুদ্র একটা এ আছে, পক প্রণালী বলা হয় ওটাকে। তামিলনাড়ু শ্রীলঙ্কার মাঝখানে কিন্তু একটা সামুদ্রিক বন্ধন, সেটা হচ্ছে পক প্রণালী বলা হয়। এরপরে হয়েছিল প্রশ্ন এসেছিল দেওয়ানি, মানে ওই যে দেওয়ানি লাভ করেছিল কত সাল? দেওয়ানি লাভ কিন্তু আইনগতভাবে হয়েছিল উনিশশো নয়ে, উনিশশো নয়ে পয়লা জানুয়ারি উনিশশো নয় সালে কিন্তু দেওয়ানি লাভ হয়েছিল। এরপর দেখো ঘাটনগর পুরস্কার, এটা একটা পুরস্কার থেকে প্রশ্ন, ঘাটনগর পুরস্কার কি জন্য দেওয়া হয়? বিজ্ঞান বিষয়ক কোনো কিছু পুরস্কার মানে পুরস্কার হচ্ছে এটা ঘাটনগর, বিজ্ঞান সম্পর্কে পুরস্কার দেওয়া হয় ঘাটনগর পুরস্কার। রাষ্ট্রসংঘ দিবস, রাষ্ট্রসংঘ দিবস পালন করা হয় প্রতি বছর চব্বিশে অক্টোবর। চব্বিশে অক্টোবর হচ্ছে রাষ্ট্রসংঘ দিবস। ফার্স্ট শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে, রাষ্ট্রসংঘ দিবস পালন হয় উনিশশো আটচল্লিশ, সেখান থেকেই চব্বিশে অক্টোবর পালন করা হয়। এটা পড়েছিল কলকাতা মেডিকেল কলেজের এক্সাক্ট প্রশ্নটা বুঝতে পারা যায়নি, তবে হয়েছিল কিন্তু আঠারোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ।
বিল গেটস, বিল গেটস কিসের সঙ্গে যুক্ত জানো তোমরা জানো, সবচেয়ে ধনী মানুষ বিশ্বের, তিনি মাইক্রোসফট, ও মাইক্রোসফট যিনি উনি তৈরি করেছেন বিল গেটস, ওটা ছিল। আচ্ছা, আর কি আছে? স্টুডেন্ট ক্রেডিট কার্ড সম্পর্কে একটা প্রশ্ন ছিল। স্টুডেন্ট ক্রেডিট কার্ড, তাতে স্টুডেন্ট ক্রেডিট কার্ডে কি হয়েছে, সর্বাধিক কত টাকা সে লোন নিতে পারে? তোমরা জানো দশ লাখ টাকা পর্যন্ত একটা স্টুডেন্ট কিন্তু তাতে নিতে পারে পড়াশোনার জন্য। এরপরে গুটি বসন্ত, গুটি বসন্ত যেটা কি আবিষ্কার করছেন? Edward Jenner. গুটি বসন্ত আবিষ্কার করছেন কে? Edward Jenner. এরপর দেখো কলকাতা থেকে দিল্লি রাজধানী স্থানান্তরিত হয় কবে? এক্স্যাক্টলি কবে আমাদের কলকাতা থেকে দিল্লি রাজধানী হলো? উনিশশো একত্রিশ সালে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে, উনিশশো একত্রিশ, সঠিক উত্তর উনিশশো একত্রিশ। এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠা হয়েছিল? এশিয়াটিক সোসাইটি সতেরোশো চুরাশি সালে এশিয়াটিক সোসাইটি। শর্ত বিলোপ নীতি, লর্ড ডালহৌসি হচ্ছে শর্ত বিলোপ নীতি। ইন্ডিকা গ্রন্থি কে লিখেছেন কে? ইন্ডিকা, ইন্ডিকা হচ্ছে, ইন্ডিকা গ্রন্থি হচ্ছে মেগাস্থিনিস। পর্তুগিজদের বাংলা থেকে কে বিতাড়িত করেছিল? পর্তুগিজদের তাড়িয়েছিলেন হচ্ছে শের শাহ, শের শাহ ওদের তাড়িয়েছিল। কন্যাশ্রী, কন্যাশ্রী আমাদের মানে মানে একদম আন্তর্জাতিক পুরস্কার পেয়েছিল কিন্তু কন্যাশ্রী, মানে সেটা কোন রাজ্য? সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এই কটা কোশ্চেন কিন্তু আমরা আপাতত পেয়ে গেছি সেকেন্ড পেজ থেকে, তোমরা কিন্তু এগুলো দেখে নাও, কারণ কিন্তু প্রশ্ন একই প্রশ্ন আসছে। আচ্ছা, আরেকটা কথা বলি, অনেকে প্রশ্ন বলছে আউট হয়েছে, সেই সম্ভাবনা থাকছে, প্রচারিত হচ্ছে, সেটা বলা মুশকিল। এইগুলো আমরা স্টুডেন্টের মারফত পেয়েছি, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। পরে আবার থার্ড পেজের প্রশ্ন পেলে তোমাদের সামনে তুলে ধরবো।